চৌধুরী বাড়ি যাবে পারবে না শাহজাহান, ফেরত যাও।
কে যাওয়া যাবে না? কে সমস্যা কি? সব সমস্যা কি প্রকাশ করা যায়? যাওয়া যাইবে না বাস।
খুনকারের মতো অভদ্র যদি হবার পারতাম তাহলে তোমার কাছে দাম পাতাম।
আসসালামু আলাইকুম চাচা।
আমি কি তোর কথা মতো সালামের উত্তর দিতে বাধ্য রে বেয়াদব চ্যাংরা? হাতে ফালা নাই দেখে কি সাহস বেড়ে গেছে রে?
তোমার কাছে আমার ভাবমূর্তির খোঁজ নেওয়া লাগবি না। এখানে কি জন্য আইছো সেটা কও, নাকি বাপের বিয়ের দাওয়াত দিতে আইছো?
কিসের ডিবিট রে, কিসের ডিবিট? তোকে খুন কার রে ডিবিট দেওয়ার লাগিয়া দরকার হইলে চৌধুরী সাহেব রে তিনটা বিয়ে করামু বলতো।
আরে বাবা রে, তিনটে বিয়ে করাবো কি চৌধুরী না চৌধুরীর তিন মেয়ে রে?
আরে বেটা, রাগের মাথায় বাজাবাজি করতে যাইয়া চৌধুরীর আরো তিনটা বিয়ে করার মুখে ঘোষণা দিয়ে আইলাম। বাস্তবে কি চৌধুরীর একটা বিয়ে করাই তো রাজি করানো যাইবে?
কথাটা তো দারুণ কইছাও নিতা। তাহলে পরে কি তুমি খোঁজ নিয়ে দেখবে ঘটনা সত্যি কিনা?
শোন, তোদের একটা কথা মনে রাখা লাগবি, মার্ডার মার্ডারই হোক, সেটা কুত্তে মারা, হরিণ মারা, মানুষ মারা, আর জেলের বছর এক বছরও যা 20 বছরও তাই। তোরা মনে হয় জানিস নে যে ফৌজদারি কেসে একবার কোনো সাজা হলে তার কোনো সরকারি চাকরি হয় না, জানিস এটা?
আচ্ছা সবই শিখলাম, এও জানলাম যে তুমি পলাও নাই ছুটকা, তাহলে তুমি কোনে গেছিলে? শ্বশুর বাড়ি?
আমি কিন্তু হাসার মতো মুডে নাই রে জুইসে পালি, তোরা হাইসে পরিস্থিতি হালকা করে দিস নে।
আচ্ছা ছুটকা, তুমি কি জানো খুনকা যে নতুন একটা বিয়ে করেছে?
খুনকার কি করেছে সেটা আমার জানা দরকার নাই, আমি খুনকারে কি করব সেটা জানে রাখ। খুনকার আমার 1 নম্বর লিস্টে।
এর নতুন কি ছোটকা? খুনকার বাড়ির কুত্তে বাহাদুর তোমার লিস্টে না থেকেও খুন হয়ে গেল, অথচ যে তোমার ১ নম্বর লিস্টে আছিল তার কিছুই হলো না। আমার মনে হয় আর সম্ভাবনা নাই।
নাই মানে এই চাঁদ আলীর শরীরে এক ফোঁটা রক্ত থাকতি প্রতিশোধ হবেই হবি।
কিরম করে প্রতিশোধ নিবে? শুনতেছি খুনকার নাকি গ্রামে ফিরবি না। ও ছোটকা, গ্রামে যে কত ধরনের ঘটনা ঘটে গেছে তুমি তো কিছুই জানো না। এই যে খুনকার যে চলে গেছে, শুনতেছি গ্রামে আর ফিরবি না। এদিক তার একটা ছোট ভাই আইছে, নাম সাদা খুনকার। গ্রামের সকলে করছে তার যত সয় সম্পত্তি সব কিছুর মালিক নাকি ওই সাদা খুনকার।
তার ব্যাট নাম হচ্ছে সবুজ। উয়ের বড় ভাইটা বিদেশ থাকে, ইতালি থাকে।
খালি কোথার মধ্যে কথা কওয়া অভ্যেস হয়ে গেছে, আর মাথা সব সময় খালি ওই ফাউলের চিনতে। ও ছোটকা, তোমার তো দোস্ত আইছে ফাউল, দেখা হয়েছে নাকি তার সাথে?
আমার দোস্ত ফাউল কোনে পেলি তুই?
কে তোমার সাথে নাকি জেলখানায় আসিল, নাম ফাউল মিঠু। সে যে আজ কয়দিন হলে এসে কত কিছু অকাম শুরু করেছে, যেখানে সেখানে বসে মান্নাদের গান গাচ্ছে, আমার ঘরে যে একবার ফুসকি দিচ্ছে, আমরা যে ঘাটা দিয়ে বাইর হয়ে সে ঘাটা যে খাড়া থাকতেছে, হারুনকার রশিদকার সাথে উল্টে পাল্টা নানান রকম কথা করছে, তার ক্ষমতার বাহাদুরি দেখাতে দেখাতে অতিষ্ঠ করে ফেলাইছে। আর তুমি এসব কথা কিছুই জানো না। আমি তো আশ্চর্য আছি, কেশি বালি কাকা এসব কথা কিছুই জানো না। হারুনকার রশিদকা তোমার কয় নাই?
খুনকার বিয়ে করছে, এই প্রচারটা তো রীতিমতো বুমেরাং হইয়া মগদিকে ধাবিত হইলে মনে হইতেছে চৌধুরী সাহেব।
হারুন ঠিক কথাই কইছে চৌধুরী সাহেব, খুনকারের বিয়ে ডাকতো তারা রীতিমতো বিজয় উৎসবে পরিণত করার প্ল্যান করতেছে।
আচ্ছা চৌধুরী সাহেব, আপনার জানা মতে এমন কি কোনো বোন আছে আপনার, মানে দূর সম্পর্কিত অথবা ডালপালা ছড়ানো সম্পর্কিত?
বোনের ভাবের দিক থেকে থাকলেও পারে, সেটা তো খোঁজ রাখে।
তাহলে তো মনে কয় খুনকারের লোকজনের মুখে বিয়ে ডাকটা আমাদের ভাগ্যে পার্মানেন্ট হয়ে গেল রে হারুন।
আরে হাসতে হাসতে তো মাথার বিষ হইয়া খাড়াইলে রে রশিদ। খুনকার বিয়ে করছে প্রচার করিয়া, হ্যাগরে হেও করতে যাইয়া হ্যাগো হাতে একটা জেতার পয়েন্ট তুললে দিলে রে রশিদ।
তোরা তো সারা জীবন তাই করে আসলু রে, নতুন কি?
এখন এই পরিস্থিতিতে আমাদের কি করণীয়? তারা তো রীতিমতো কয়েই ফেলাইলো। চৌধুরীর কি ক্ষমতা হবি একটা যুবতী মেয়ের বিয়ে করার? তার মানে কি? তার মানে আমরা নাকি ডিপিট।
মুই অবশ্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি চৌধুরী সাহেব। মুই কইছি দরকার হইলে মগো চৌধুরী সাহেব রে তিনটা বিয়ে করাবে।
সর্বনাশ করিস রে, কেডা তোকে এই কথা কবার কইছে? এই কথা তোকে ভাবির কানে যদি যায় মারছে রে, মারছে।
আপনি কোনো টেনশন করেন না চৌধুরী সাহেব, হারুন ঘোষণা দিছে জন্য যে বিয়ে হয়ে যাচ্ছে তা তো না। আপনি যদি রাজি না থাকেন তাহলে তো বিয়ের প্রশ্নই ওঠে না।
হয় রশিদ ঠিক কথাই বলছে, তবে নিরপেক্ষভাবে মুই একটা কথা বলতে পারি। খুনকারের বিয়ের পৃষ্ঠে যদি মোরা আপনার লইগা একটা বিয়ের আয়োজন করতে পারতাম, হেলে মনে করেন অক পুরা কর্মকাণ্ডের একটা দাঁত ভাঙা জবাব হয়ে যাইত।
এখন মনে হচ্ছে তোকে
তামসাটা দেখলি রশিদ, কাল লাগিয়া কি করতে আসি? কইলাম তিনটা বিয়ের কথা করে রিপিট খাওয়ার লিগা, ওইটা মোর একটা ঠোন্না মারলে, এটা কোনো কথা হইলে? হ্যাঁ
তুই চিন্তা করিস না, চৌধুরী বাড়ির অবস্থা বুঝতেছিস না, এখন একটু উল্টাপাল্টা হবেরই পারে।
কি?
আমার মনে হয় কি জানিস, চৌধুরী সাহেব যদি তিনটে বিয়ে না করে, আমাকে কারো তিনটে বিয়ে করে ওকে দাঁত ভাঙা জবাব দিয়ে দাও।
কি? হ্যাঁ দূর বেটা, একটাই বিয়ে করতে পারলেন, এর মধ্যে আবার তিনটে বিয়ে করার স্বপ্ন দেখো।
একটা ফাউল স্যাংরা এসে করলো সে আমার দোস্ত, আর তোরা বিশ্বাস করে বাড়িতে স্থান দিয়ে দিলি। আরে ও তো একটা চেষ্টা চোর রে, একটা চেষ্টা চোর কি করে আমার মতো মার্ডার কেসের আসামি দোস্ত হয়? এই সামান্য হিসাবটা তোকে মাথায় আসলো না।
আমরা এত হিসেব জানবো কিরম করে ছোটকা? তুমি বাড়িতে নাই, সে এসে পরিচয় দিল যে সে তোমার ঘনিষ্ঠ বন্ধু। এখন তাক যদি আমরা বাড়িতে স্থান না দেই, তুমি যদি মাইন্ড করো।
আম্মা তো বিশ্বাস করেছে, আম্মা কয় যে তুমি যেরকম ফাউল তোমার দোস্ত নাকি সেরকম ফাউলই হবে।
তোর আম্মা এই কথা কইছে, তার মানে ভাবি কইছে আমি ফাউল। আরে আমি যদি ফাউলই হইতাম তাহলে খুনকার কি এই চৌধুরী বাড়ির স্মৃতিচিহ্ন অবশিষ্ট রাখতো?
তুমি রাগ করতেছ কে ছোটকা? আম্মা ইর কি করে কইছে?
তুই সত্যি করছ তো? হুম, ভাবি আর কি করে কইছে? হ্যাঁ, ভাবি তো আমার সাথে আর কি করবারই পারে। তা তোকে আম্মা কয় দিস এই সমস্ত সিরিয়াস বিষয় নিয়ে সেজন আর ইয়ার কি না করে।
আচ্ছা সেটা না হয় করলাম ছোটকা, কিন্তু তোমার ওই দোস্ত ফাউল কি করবে?
কি করবো না সেটা নিজের চোখেই দেখবার পারবো। আমাক দোস্তকর সাহায্যে কিভাবে ওকে দেব, ওকে আমি কুত্তে মারা করে।
না দোস্ত খবর কও। আরে খবর কোনে পাবো বেটা, এ পর্যন্ত তো বাড়ির মধ্যেই ঢুকে ফেললাম না।
এটি আবার কি শোনালি? তাহলে আবার তুমি ফাউল হলে কিরাম করে? এতদিনও বাড়িতে ঢুকতে পারলে না।
আর ওই বাড়ির লোকজন তো আমার চাইতে বড় ফাউল, বিশেষ করে
ওই দুই মেয়ে।
যত কথা কও দোস্ত, আমি বললাম তোমার উপর অনেক বড় ভরসা করি আছি।
ভরসা তো করি যাও, আজ তো একটা ঘটনা ঘটেছে, শুনি যাও।
এই যে দেখো, এই কইলে কোনো খবর নাই, এখন কইছ ঘটনা ঘটে গেছে। দোস্ত কি ঘটনা ঘটে গেছে জলদি কও।
এত খুশি হয় না। আরে ওই ফাউল, আরে ওই বেটা কুত্তে মারা ফাউল শালা ফিরে আইছে তো।
কি করছাও? কুত্তে। <laughs> দোস্ত কোনো সমস্যা নেই, তাহলে তো তোমার আরো ভালো সুবিধা হয়েছে। ওই কুত্তে মারা ফাউলের সাথে বাড়ির মধ্যে তুমি ঢুকে যাওয়ার একটা সুযোগ পাও। শোনো দোস্ত, ছলে বলে কৌশলে সাকসেস কিন্তু তোমার হয় লাগবে। প্রতিশোধ আমার চাই চাই। না দোস্ত, খরচাপাতি তো লাগে, তুমি এক কাজ করো, রেখে দাও, না রেখে দাও, তাহলে একটু সাবধানে থাকো আর পালায় যাও, ঠিক আছে?
আমি বলি কি ভাবি, বিষয়টা একেবারে নিশ্চিত না হয়ে আপনার আগে থেকে এভাবে ভেঙে পড়া ঠিক হবে না।
বিষয়টা যে নিশ্চিত না সেটা তো আপনিও কবার পারেন না ভাইজান।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিকই বলেছেন। কালা খন্দকার যে মানুষ, তার সম্পর্কে জোর দিয়ে কিছুই বলা যায় না।
আপনি একটু খোঁজ নেন না ভাইজান।
আমি তো সে চেষ্টা করছি ভাবি, কিন্তু আপনার এক একটা ছেলে তো এক একটা চিজ, ছোটটা তো হয়তো আমার হাতে মারই খাবে।
আপনি কি চৌধুরী লোকজনের ডাইকে একটু কথাটা জিজ্ঞেস করবেন? ওরা যেহেতু খবরটা দিছে তাহলে পরে নিশ্চয়ই ওরা জানে আপনার ভাই কনে আছে।
সত্যি কথা বলতে কি ভাবি, এই চৌধুরীর লোকজন কথাটা প্রচার করে বেড়াচ্ছে তো, সেই জন্য আমার বিশ্বাস হচ্ছে না যে কালা খন্দকার বিয়ে করেছে।
বিয়ে করুক আর না করুক, আপনি তাকে ফিরে আনার ব্যবস্থা করেন ভাইজান। চৌধুরী সকলেই যখন ফিরে আইছে তখন তার পলায় থাকা লাগবে কিসের জন্য?
আমি তো আগেই বলেছি ভাবি, আমার ধারণা আপনার ছোট ছেলে আগেই তার কাছে সংবাদটা পৌঁছে দিয়েছে যে আমি এখানে এসেছি, আর সেই জন্যই কালা খন্দকার ভয়ে আসছে না।
বাড়িতে না ফিরে কি তার কোনো উপায় আছে ভাইজান? তাছাড়া আপনার সাথে ফয়সলাটা করার জন্যও তো তার বাড়িতে ফিরে আসা দরকার।
হ্যাঁ, আমিও তো তাই ভাবছি ভাবি, ফয়সালা তো একটা হওয়া উচিত। আমরা কখন কে মরে যায় তার তো কোনো ঠিক ঠিকানা নেই। একটা কিছু সেটেল করে না গেলে তো ভবিষ্যতে জটিলতা আরও বাড়বে। আমি যে অন্যায় নীরবে মেনে নিয়েছি, আমার ছেলেরা যে সেটা মেনে নেবে এমন তো কোনো কথা নেই।
আপনিও নাকি আরেকখান বিয়ে করার ঘোষণা দিয়েছেন চৌধুরী সাহেব।
এসব আজের কথা কোন থেকে পাও গোলাপজান?
আরে কোন থেকে পাই সেটা তো আপনার জানা দরকার নাই, আর কথাটা যে আজাইরে না সেটা কিন্তু আপনি ভালো করেই জানেন।
তুমি কিন্তু খুনকারেক আর আমাক এক পাল্লায় মাপার জন্য কথাটা করছো।
আপনারা যে জিনিস এক পাল্লাই তো মাপা লাগবি। খুনকার একখান বিয়ে করে আপনাকে ডিফিট দিছে, আর আপনি দুইখান বিয়ে করে তাকে ডিফিট দিবার চাইবেন, এটাই তো স্বাভাবিক, এটাই তো আপনাকে যুদ্ধ।
এই ধরনের কোনো কথা আমি মুখেও আনিনি, সব বাজে কথা।
এইসব কথা যেন মুখেও আনা না হয়। আমি কিন্তু হাসনা হেনা বেগম না যে খুনকারের বিয়ের খবর শুনে একেবারে কাইতে কাইতে উঠোন হয়ে যাব। যদি এইরকম কোনো চিন্তা করা হয় তাহলে কিন্তু এক কোপে কল্লাটা ফেলাই দিয়ে আমি নিজে ফাঁসির ঝুলবো।
এই ভাবি, ঘরের মধ্যে থাকলে বাইরে আসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
এই কি হয়েছে? আমার সাথে কিসের জরুরি?
ভাবি, তুমি নাকি আমার ভাবমূর্তি নষ্ট করতে চাও?
কি করতেছি?
ভাবমূর্তি, ভাবমূর্তি, তুমি জানো না আমার ভাবমূর্তি নষ্ট করা মানে চৌধুরী বাড়ির মান ইজ্জতের উপর আঘাত করা।
আমার সাথে আজ এদের কথা কবে আসিস না তো চাঁদ, আমার মন মেজাজ ভালো নেই। তাছাড়া আমি তো কইছি আমি তো করে চৌধুরী বাড়ির কেউ না।
এই কথাটাই তো চৌধুরী বাড়ির ভাবমূর্তি নষ্ট করার জন্য যথেষ্ট হয়ে গেল ভাবি। চৌধুরী বাড়ির মালিকিন হয়ে তো তুমি এই কথা কবে পারো না।
তোর ভাই ঘোষণা দিছে আরেকখান বিয়ে করবি, পারলি তার কাছে এসব কথা কইস। আমি তোর কি পাকা থানে মই দিছি সে কথা বলে এখানে বিদায় হ।
মিয়া ভাই আরেকখান বিয়ে করার ঘোষণা দিছে, কই আমি তো জানলাম না। আচ্ছা ঠিক আছে, সে বিচার পরে করতেছি। আচ্ছা ভাবি, তুমি আমারে কত, তুমি নাকি আমারে ফাউল কইছো?
তুই তো ফাউলি, ফাউল না হলি পারে ফাউল নামে কারোর সাথে দোস্তি হয়?
এই কি রাখতেছে আমার দোস্ত? আমার মতো একটা মার্ডার কেসের আসামির সাথে একটা স্বেচ্ছাচারের দোস্ত হতে পারে না, এই সামান্য হিসাবটা তোমরা ভুল করতে চাও, তারপর আবার ফাউল করতে চাও।
এইসব লেকচার এখানে খাড়া না দিয়ে যে এসে তোর দোস্ত বলে দাবি করিছে সেই ফাউলে যায় জিজ্ঞেস করে গা, আর পারলে তাক বিদায় করে গা।
বিদায় করবো মানে? এত সহজে যে আমার দোস্তকা পরিচয় দিয়া আমার ভাবমূর্তি নষ্ট করেছে তাকে এত সহজে ছেড়ে দেবো? তাকে উপযুক্ত শাস্তি দিয়ে দরকার হয় কুত্তে মারা করে মাইরে তারপর অন্য কথা হবে। আমার ফালা খান করে, এই আমার ফালা খান করে গেল।
বড় ঘটনা শুনেছো?
ঘটনা শোনা আমি পরে হিসেব করতেছি, তার আগে তুই আমার কথা জবাব দে। কারে আমার যে কলেজের সিটি আইছে সে কথা তুই আমার কাছে কয়ে দিছু কিসের জন্য?
বড় চিঠিপত্রের বিচার পরে করিস বড় বউ। এদিকে তো সাংঘাতিক একটা ঘটনা ঘটে গেছে। আমাদের আব্বাও নাকি খুনকারের মতো আরেকখান বিয়ে করবে কই ঘোষণা দিছে।
কিসের কাজ খারাপ জানিস, এসব ফালতু কথা কথা পাইস।
ফালতু কথা না রে বড় বউ, খুনকার একলা বিয়ে করলে তো জিতে যাবি, সেই জন্য তাকে ডিফিট দেওয়ার জন্য চৌধুরী বাড়ি থেকে ঘোষণা দিছি।
আমি বিশ্বাস করলাম না, আমাকে আর আব্বা কোনদিন এই কাম করতে পারে না।
বিশ্বাস না হয়ে যাই দেখে গে, আব্বার সাথে তো আম্মার এই নিয়ে ফাটাফাটি বাইরে গেছে। আমি নিজের কানে শুনেছি বড় বউ, আম্মা আব্বাকে কইছে এক কোপে আব্বার কল্লা নামায় ফেলবে। সি সি বড় বউ, এই ঘটনা যদি সত্যি তাহলে পরে সবুজের সামনে মুখ দেখাবো কেমন করে?
চুপ করে থাকেন, সব কিছুর মধ্যে ওই ফাউলের চিনতে, তাই না? চলে আমি দেখতেছি আগে, কথা যদি মিথ্যে হয়।
কে রে ভাই সবুজ, আমি কিন্তু মেলা খেয়াল করতেছি, তুই আমার কোনো কথাই গ্রাহ্য করতিস না। এর পরিণাম কিন্তু ভালো হবে না রে ভাই সবুজ, তুই কিন্তু যে কোনো সময় কিন্তু বড় ধরনের অশান্তির ভিতর পড়ে যাবো।
বড় ভাই, সত্যি করে একটা কথা বলো তো, তুমি কি আমাকে নিয়ে টেনশন করছো না হিংসা করছো?
এই যে তুই কিন্তু একটা ফাউল কথা কয়া দিলি, এইরকম ফাউল কথা কিন্তু তুই বারবার কিন্তু উচ্চারণ করতিস। তুই কিসের জন্য ঘুরে ফিরে চৌধুরীর বাগানের ভিতরে ঢুকে পড়িস রে? হ্যাঁ, আমি তোকে নিষেধ করেছি না ভাই।
কেন যাই সে কথা তো তোমাকে আগে বলেছি, ওদের সাথে আমার ফ্রেন্ডশিপ হয়ে গেছে।
ফ্রেন্ডশিপ না ঘোড়ার ডিম। আমি গেদা কালের সেই ছোটবেলাতে একসাথে লেখাপড়া করতেছি, ওদের সাথে উঠা বসা করতেছি, আমার সাথে তাদের কোনোদিন ফ্রেন্ডশিপ হলো না, আর তুই দুই দিন আইছু তোর সাথে ফ্রেন্ডশিপ হয়ে গেল, বুকাত মারিস না।
এটাই তো প্রকৃতির খেলা বড় ভাই, সারা জীবন পাশাপাশি থেকেও কারো ফ্রেন্ডশিপ হয় না, আবার এক পলকেই কারো ফ্রেন্ডশিপ হয়ে যায়।
দেখিছু তুই কিন্তু বেশি ভরা হয়ে গেছিস রে ভাই সবুজ।
তুমি শুধু বারবার একই কথা বলছো বড় ভাই, তোমার বিশ্বাস না হয় তুমি শেফালিকে যে জিজ্ঞেস করে দেখো সে আমার বান্ধবী হয়েছে কিনা।
কি আল্লাহ, তুই কি কথা করছিস ভাই সবুজ? শিবালি তোর বান্ধবী হবে খাবা করি, তুই কি মেয়ে সওয়াল নাকি? না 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 না, তুই বেটা সওয়াল, এসব কথার উচ্চারণ করে না।
এই ওঠ ওঠ ওঠ, যা যা এখান থেকে, বড় ভাইয়ের সাথে আমার জরুরি কথা আছে।
তোর জরুরি কথা শোনার আগে তুই আগে আমার একটা কথার উত্তর দে তো সুজা। তুই ছোট ভাই সবুজের সাথে এরকম দুর্ব্যবহার করতেছিস কিসের জন্য? কে তোরা কি সবসময় অশান্তি সৃষ্টি না করলে পরে তোকে ভালো লাগে না? কে একটু ভালো করে আদর করে কওয়া যায় না যে ভাই সবুজ তুই একটু বাইরে যা, আমি বড় ভাইয়ের সাথে কথা কব, ভালো করে কওয়া যায় না? একটু ভালো করে ক ক ক।
এর চাইতে ভালো কথা আমার মুখ থেকে বাইর হবি না, বুঝতে পারছিস? তো কি কইছিস কথা কানে ঢোকে না, যা যা এখান থেকে যা।
কি হলো যা?
আব্বা আপনি এখনো কি চুপ করে থাকবেন? আপনি কথা কইছেন না কিসের জন্য? আপনি কি সত্যি সত্যি কইছেন যে আবার বিয়ে করবেন?
সি সি সি, তোকে আম্মা আমাকে কি কলঙ্ক দিলে।
তার মানে আপনি কইছেন যে এটা মিথ্যে কথা?
খালি মিথ্যে না, ডাহা মিথ্যে।
কি করবো তোমাকে এখন? থাপ্পড় দিয়ে 32টা দাঁত ফালা দেই।
আমাকে থাপ্পড় দেওয়ার আগে আব্বাকে জিজ্ঞেস করো, আম্মা এক কোপে আব্বার কল্লা নামাই দিবে চাইছে কিনা।
ও কি করছে আব্বা? আম্মা কি সত্যি সত্যি আপনাকে এই কথা কইছে?
সে তো একতরফা ভাবে কত কথাই কয়া যাচ্ছে।
আমি কিছুই বুঝতেছি না আব্বা, আম্মা হঠাৎ করে এসব আজগুবি কথা কোন জায়গা থেকে পাচ্ছে?
কিছুই না রে মা, সব হচ্ছে খুনকারের সাথে আমাক এক কাতারে ফালানোর ষড়যন্ত্র।
আচ্ছা আব্বা, আম্মা এই ষড়যন্ত্র করবে কিসের জন্য, তার কি লাভ?
এই কথাটা যায় আম্মার কাছে জিজ্ঞাসা করো গা। হ্যাঁ, আম্মার কি লাভ সে কথা আব্বা জানবে কিরম করে? হ্যাঁ, বাপরে বাপ, কথাটা শুনি আমার বুকের মধ্যে ধরপা ধরপা করে উঠেছিল।
কিন্তু আম্মা যে করছিল হারুনকা আর রশিদ কা নাকি ঘোষণা দিয়ে বেড়াচ্ছে।
ওই দুটোকে আমি চড়াবো, দেখেক না।
আমার একটা জিনিস কিছুতেই মাথায় আসতেছে না, ওরা কিসের জন্য তাগারে হয় কথা কবি? খুনকারের কাছ থেকে টাকা পয়সা খাইছে নাকি?
বাদ দে রে মা, আমার দুঃখ হচ্ছে তোদের মা আমাকে এত অবিশ্বাস করে কিসের জন্যে?
আব্বা, আম্মাকে দোষ দিয়ে কি হবে? খুনকা চাচার ভীমরতি দেখে আম্মার মনটি একটু দুর্বল হয়ে গেছে, তাই না রে বড় বউ?
আপনার এত কথা কয়া লাগবে না, যান, যাক চেহারাটা দেখানোর জন্য অস্থির হয়ে গেছিলেন তাক যায় চেহারা খান দেখা আসেন গা।
যে আব্বা আমাদের সকলের মুখে চুনকালি দিছে, আমার আম্মা কষ্ট দিছে, অপমান করেছে, তাকে এই বাড়িতে উঠতে দাও হবি নে, হবি নে, হবি নে।
খুনকার সাহেব যে কোনে আছে আমরা তো তার এক চুল পরিমাণও কিছু জানি না।
ছোট ভাই ঠিক কথা কইছে ভাবি সাহেব।
কার এত বড় সাহস আমার ফলা পুকুরে পানিতে ফেলাইছে?
উত্তেজিত হবেন না ছোট ভাইজান, পুলিশ যখন গ্রামে রেড দিল ভাবি সাহেবের কথা মতনই ফালাখান পানিতে ফালানো হয়েছে।
তাহলে তোর ভাইয়ের দোস্ত হবে লাগলি তো মার্ডার কেসের আসামি হওয়া লাগবে, এই তো?
অবশ্যই লাগবে। আর কান্দে কান্দে না মেললে দোস্ত হয় কি করি? যা
কথা না বুঝে না শুনে ভর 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 করে এতগুলি কথা কয়ে ফেলাইছে।
তাহলে আমি একটা মার্ডার করে লই, মার্ডার করে মার্ডার কেসের আসামি হয়ে তোর ভাইয়ের বন্ধু হয়ে যায় না কি কোস? হ্যাঁ,
খেলনা পিস্তল মনে করিয়া মোরা ভয় না পাই যদি খাড়াই থাকতাম, আর ওই পিস্তল দিয়ে যদি সত্যি সত্যি গুলি বাইরে মগো বহির মধ্যে ঢুকে যাইতে, হেলে তো মগো শোক সভা করার লাগে লোকজন খুঁজে পাইতেন না ছোট ভাইজান।